Hello everyone and welcome back to my new vlog. আবারও আমি চলে এসেছি তোমাদের সাথে নতুন আর সুন্দর একটা ব্লগ শেয়ার করার জন্য। দিদির বাড়িতে সব আশীর্বাদ পর্ব টোটাল কমপ্লিট হয়ে যাওয়ার পর আমরা এখন ধূপগুড়ি স্টেশনে আছি, আর এখান থেকে ট্রেন ধরে কিন্তু চলে যাব ডিরেক্ট আমার ছর্দি ভাইয়ের বাড়ি, মানে রামপুর। তো Bikram আমাদের দিতে এসেছে স্টেশনে। এখন বাজে 8:30 কি 8:45 হবে। তো আমাদের 9টার সময় ট্রেন। মা, বাবা আর আমি এসেছি, আর Bikram কিন্তু আমাদের স্টেশনে দিতে এসেছে। আমরা আজকে যাচ্ছি, আর আমার বদ্দি ভাইরাও কিন্তু রামপুরে কালকে যাবে। তো স্টেশনে এখন আমরা অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে রয়েছি ট্রেনের জন্য। তো ফাইনালি বেশ কিছুক্ষণ ওয়েট করার পর এই দেখো আমাদের ট্রেন কিন্তু চলে এসেছে।
তোমার পিছু ছাড়বো না, লোকে পাগল বলুক মাতাল বলুক আমি।
তারপর আমরা সবাই মিলে উঠে পড়লাম ট্রেনে। ট্রেনটা কিন্তু বেশ ফাঁকা ছিল, আমরা সবাই খুব ভালোভাবে বসতে পেরেছি। আর যতক্ষণ ট্রেন যাচ্ছে Bikram দেখো এইভাবে কিন্তু ট্রেনের দরজার সামনে দাঁড়িয়েই ছিল। তো ট্রেন কিন্তু এদিকে ছেড়ে দিয়েছে, আর ট্রেন ছেড়ে দেওয়ার পরই কিন্তু এদিকে নেমে গেছে অঝোরে বৃষ্টি। আজকে সারা দিনটাই বৃষ্টি হয়েছে। আর একদিকে বেশ ভালোই হয়েছে, ওয়েদারটা মোটামুটি ভালোই ছিল, আর একটু ঠান্ডা ঠান্ডা ভাবও ছিল, যেহেতু প্রচুর বৃষ্টি হচ্ছিল। যেহেতু আমি ট্রেন জার্নি করব সেই জন্য আমি দিদি থেকে একটা কুর্তি নিয়েছি, যাতে আমি কমফোর্টেবলি যেতে পারি। কারণ আমি যেসব ড্রেস নিয়ে এসেছিলাম সেগুলোতে আমি ট্রেনে একদমই কমফোর্টেবল ট্রাভেল করতে পারতাম না। এখন কেন জানি না স্টাইলিশ ড্রেসের থেকে কমফোর্টেবল ড্রেস পরতে একটু বেশি ভালো লাগছে। আগে কিন্তু এরকমটা ছিল না, এখন এরকমটা হয়ে গেছে। I think আমি বড় হয়ে গেছি, সেজন্য এই পরিবর্তনটা আমার মধ্যে ঘটেছে। যাই হোক, ট্রেনে বসার সাথে সাথেই চলে এসেছিলো ঝালমুড়ি। তো আমরা কিন্তু ঝালমুড়িও খেয়ে নিয়েছিলাম। আর তারপরে এখন দেখো আমরা ঢুকে গিয়েছি নিউ কোচবিহার স্টেশনে। দেখো আমরা কিন্তু মোটামুটি ওই আমাদের বাড়ির সামন দিয়েই যাচ্ছি আমার ছর্দি ভাইয়ের বাড়ি। তো যাই হোক, তারপর আমরা জোড়াই স্টেশনে নেমে গেছি, কারণ রামপুর কোনো স্টেশন নেই। জোড়াই স্টেশন নেমে তারপরে এখান থেকে টোটো ধরে ওদের বাড়ি যেতে হবে। আর আমি আমার ছর্দি ভাইয়ের বাড়ি এই নিয়ে থার্ড কি সেকেন্ড টাইম হবে যে আমি ট্রেনে যাচ্ছি। বাকি যতবার আমি গিয়েছি ততবার আমি বাসে গিয়েছি। তো যাই হোক, ট্রেনে কিন্তু যেতে অনেকটাই ভালো লাগে, কমফোর্টেবলি যাওয়া যায় আর বেশ ভালো লাগে আমার। তো যাই হোক, তারপর এখন আমরা এই সাইড থেকে সিঁড়ি বেয়ে ওই সাইডে যাচ্ছি।
নাকি পাগলামি বলতে পারবো না, লোকে পাগল বলুক মাতাল বলুক আমি তোমার পিছু ছাড়বো না। লোকে পাগল বলুক মাতাল বলুক আমি
আমরা যখন ট্রেন থেকে নামলাম তখনও কিন্তু ওই ঝিরিঝিরি বৃষ্টি পড়ছিল। তারপর এখন টোটোতে উঠে গেছি, এখনও কিন্তু বৃষ্টি পড়েই যাচ্ছে, বৃষ্টি কিন্তু থামেই নি। তো যাই হোক, ট্রেন থেকে নেমেই আমরা টোটো পেয়ে গিয়েছি। তারপর টোটোতে বসে চলে গেলাম ওদের বাড়ি। টোটো থেকে নেমেই দেখি আমার ভাগনা আমাদের জন্য ছাতা নিয়ে এখানে দাঁড়িয়ে ওয়েট করছে। তো আমিও ছাতার তলে ঢুকে গেলাম, আর তারপর এখন চলে যাচ্ছি ওদের বাড়ি। তো আমি ভিডিওটা এখানে শেষ করছি। তো চলো, টাটা।